বাংলাদেশের দক্ষিণ পূর্ব কোণে বিস্তৃত এক পাহাড় ঘেরা অঞ্চল পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি আর বান্দরবন, যেখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে প্রতি বছর লাখ লাখ মানুষ ছুটে যান। তিনটি পার্বত্য জেলা নিয়ে গঠিত এই অঞ্চলটি কখনোই ছিল না সহজ ইতিহাসের বাহক, বরং এটি ছিল রাজনৈতিক বিতর্ক, জনসংখ্যা পরিবর্তন ও সাংস্কৃতিক দ্বন্দ্বের এক নাট্যমঞ্চ। পার্বত্য চট্টগ্রাম ছিল তৎকালীন চট্টগ্রাম জেলার অংশ, তবে ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন, দুর্গম ও আদিবাসী প্রধান একটি অঞ্চল। উনিশশো একচল্লিশ সালের আদমশুমারি অনুযায়ী এখানকার জনসংখ্যার প্রায় আটানব্বই শতাংশ ছিল অমুসলিম। চাকমা, মারমা, ত্রিপুরা, বোম ও অন্যান্য ধর্মে তারা প্রধানত বৌদ্ধ। ভাষা ও সংস্কৃতিতেও ছিল ভারতীয় মূলধারার চেয়ে আলাদা। উনিশশো সাতচল্লিশ সালে র্যাডক্লিফ কমিশন ভারত বিভাজনের জন্য ধর্মকে ভিত্তি হিসেবে ব্যবহার করেছিল। হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকা ভারতে, মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা পাকিস্তানে যাবে, এটাই মূলনীতি ছিল। তবে রাজনৈতিক চাপ, প্রশাসনিক সুবিধা এবং ভবিষ্যতের নিরাপত্তা বিবেচনা করে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়। তখন ধারণা করা হয়েছিল পার্বত্য চট্টগ্রাম ভারতের অংশ হবে, কারণ এলাকাটি ছিল অমুসলিম সংখ্যাগরিষ্ঠ এবং ভারতের ত্রিপুরা ও আসামের সাথে ভৌগোলিকভাবে যুক্ত। এমনকি ব্রিটিশ সরকারের পক্ষ থেকে একাধিকবার প্রস্তাব উঠেছিল এই অঞ্চলকে ভারতের সাথেই রাখা হোক, কিন্তু ইতিহাস মোড় নেয় ভিন্ন পথে। চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ যখন পাকিস্তান জন্ম নেয়, তখন একদিন পরেই ব্রিটিশ শাসকদের নির্দেশে পার্বত্য চট্টগ্রাম পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়ে যায়। মূলত পার্বত্য চট্টগ্রামের চারপাশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ জেলা থাকায় এবং প্রশাসনিক দিক থেকে চট্টগ্রামের অধীনস্থ হওয়ায় অঞ্চলটিকে পূর্ব পাকিস্তানের সাথেই যুক্ত করে দেয় ব্রিটিশরা। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশে স্বাধীনতার দিন পার্বত্য চট্টগ্রামে ভারতের পতাকা উত্তোলন করা হয়েছিল, যা স্থানীয়দের ইচ্ছার প্রতিফলন। কিন্তু সতেরোই আগস্টের রেডক্লিফ ঘোষণা অনুযায়ী এটি পাকিস্তানের অংশ হয়ে যায়। চাকমা সার্কেলের প্রধান রাজা ত্রিবেদ রায় ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুকে চিঠি লিখে অনুরোধ করেন যাতে পার্বত্য চট্টগ্রাম ভারতভুক্ত হয়। ত্রিবেদ রায় বলেছিলেন, আমরা বৌদ্ধ, তাই মুসলিম রাষ্ট্র পাকিস্তানে আমাদের নিরাপত্তা থাকবে না। পাকিস্তান গঠনের সময় ভারতীয় সেনাবাহিনী দ্রুত পার্বত্য চট্টগ্রাম থেকে চলে যায় এবং পাকিস্তানি প্রশাসন সেখানে দ্রুত দখল প্রতিষ্ঠা করে। ফলে ভারত কোনো কার্যকর পদক্ষেপ নিতে পারেনি। ফলে একটি প্রায় শতভাগ অমুসলিম অঞ্চল পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়ে পড়ে এক সিদ্ধান্তে, যা পরবর্তীতে অনেক সমস্যার জন্ম দেয়।
অনেক ইতিহাসবিদ মনে করেন, চট্টগ্রামের বন্দর, রেললাইন ও সামরিক কৌশলগত গুরুত্বের কারণে পার্বত্য চট্টগ্রামকে পূর্ব পাকিস্তানে অন্তর্ভুক্ত করার জন্য র্যাডক্লিফকে চাপ দেওয়া হয়েছিল পাকিস্তানের পক্ষ থেকে। কিছু গবেষণায় বলা হয়, চট্টগ্রাম থেকে পার্বত্য অঞ্চল বিচ্ছিন্ন করা হলে পূর্ব পাকিস্তানের নিরাপত্তা দুর্বল হয়ে পড়ত। এ কারণে পাকিস্তান তৎকালীন ব্রিটিশ প্রশাসনের সঙ্গে আতাত করে এই সিদ্ধান্ত নেয়। বাংলাদেশ স্বাধীন হবার পর নতুন সরকার পার্বত্য চট্টগ্রামকে সমানভাবে বাংলাদেশের অংশ বলে ঘোষণা দেয়। কিন্তু শুরু হয় দীর্ঘ রাজনৈতিক ও সামরিক টানাপোড়েন। পাহাড়ি জনগোষ্ঠীর সাংস্কৃতিক ও রাজনৈতিক অধিকার রক্ষার দাবিতে গড়ে ওঠে জনসংহতি সমিতি ও শান্তিবাহিনী। উনিশশো ষাট সালে কর্ণফুলী নদীতে কাপ্তাই বাঁধ নির্মাণকালে প্রায় চুয়ান্ন হাজার একর ভূমি ডুবে যায় এবং প্রায় আঠারো হাজার চাকমা পরিবার বাস্তুচ্যুত হয়। এ সময়ে অনেকে ভারতে, এমনকি মিয়ানমারেও চলে যান। উনিশশো আশি এর দশকে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উদ্যোগে পার্বত্য এলাকায় বাঙালি মুসলমান পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হয়। হাজার হাজার মুসলমান পরিবারকে পার্বত্য জেলায় পুনর্বাসিত করা হয়। এতে জনসংখ্যার ভারসাম্যে আসে বড় পরিবর্তন। বর্তমানে এই তিন পার্বত্য জেলায় মুসলিম জনগণের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বাংলাদেশের সরকারি তথ্য অনুযায়ী রাঙ্গামাটিতে মুসলিম প্রায় আটচল্লিশ শতাংশ, খাগড়াছড়িতে প্রায় পঞ্চাশ শতাংশ আর বান্দরবানে মুসলমান প্রায় একচল্লিশ শতাংশের মতো। ইতিহাসবিদদের মতে পার্বত্য চট্টগ্রামের অন্তর্ভুক্তি র্যাডক্লিফ কমিশনের একটি রাজনৈতিক সিদ্ধান্ত ছিল, যা তড়িঘড়ি করে নেওয়া হয়। Bangla Affairs news desk.